সালামু আলাইকুম বিহস, যে যেখান থেকে আমার এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আর একটা বরাবরের মতন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন একটা ভিডিও, নতুন একটা জিনিস দেখানোর জন্য। এটা মালয়েশিয়া মালাক্কার পেনানাং বলে একটা জায়গা অবশ্য। এখানে একটা দেখেন জিনিসটা আসলে মোটামুটি না হলেও 100 তলা উপরে যাবে এই জিনিসটা, গোলকার জিনিস। এখানে অবশ্য টিকিট কেটে ঢুকতে হয়। সময় স্বল্পতার কারণে আসলে ভিতরে আমি ঢুকিনি, বাহির থেকে ভিডিওটা করা। আর এখানে দর্শনার্থী আসে, বিশেষ করে আপনার বাইরের রাষ্ট্র থেকে বেশি আসে। মালয়েশিয়ার লোকও এখানে চড়ে বা দেখে। কম করে ধরলেন 100 তলা উপরে উঠবে এখান থেকে, অবশ্য এর উপর থেকেই পুরোটাই মালয়েশিয়ার বিভিন্ন জায়গা আর কি, যত দূর চোখ যাবে আর কি দেখতে পাবে, এত উঁচু। চালানোর জন্য অবশ্য প্রস্তুত নিচ্ছে, সিট বেল্ট কীভাবে ধরতে হবে, কীভাবে নিয়ম কানুনগুলো অবশ্যই ভাই পরিচালনা করে, তাই অবশ্য বলে আছে মাইকে। আসলে প্রত্যেকটা জিনিস এই তো এখন ছেড়ে দিছে, দেখেন কত দ্রুত চলে যাচ্ছে উপরে। জিনিসটা অবশ্য পুরোটাই গ্লাস দিয়ে করা। আসলে গ্লাস দিয়ে করলেও হেন তাহলেও এলান সেই গ্লাস নয়, আসলে গ্লাসটা খুব সুন্দর। আসলে এগুলো করে রাখছে হয়তো মোটরের সাহায্যে, মোটরের সাহায্যে না করলে কি আর মোটরটাও আসলে জিনিসটা কিন্তু দেখে ছোটো না হচ্ছে আর কি, কিন্তু পুরোটাই কিন্তু বিশাল বড়। কম করে ধরলেন কেমনে বোঝাবো, না হলেও 50টা রুমের সমান বড় এরিয়া জায়গা। আর উপরে না হলেও 100 তলা উঁচু হবে। দেখেন এত বড় জিনিস উপরে যাওয়া মাত্র কত টুকনাকে দেখতে, দেখেন ভিডিওটা দেখতে থাকেন আপনারা। উপরে যালে দেখেন ভিডিওটা দেখেন, তারপরে বুঝতে পারবেন কতটুকু জিনিস হয়েছে। আমি যখন ভিডিও করি এটা পুরা দুপুর সময় ছিল, ওই জন্যে খালি চোখে তাকানায় মানে কঠিন একটা অবস্থা হয়ে যাচ্ছে, ঠিক মনে হচ্ছে আকাশ ছোঁয়া ছোঁয়া হয়ে যাচ্ছে। মানুষের বুদ্ধি আসলে টাকা নেওয়ার জন্যে কত রকমের বুদ্ধি করে রাখছে। আসলে এটা কিন্তু বুদ্ধি করে রাখছে চীনাদের। আসলে চীনাদের টাকা নেওয়ার এলা একটা আর কি ফাঁদ। শত শত মানুষ আসলে সিরিয়াল দিয়ে আছে এলা এখানে ওঠার জন্য। এক গ্রুপ নামছে, আর এক গ্রুপ।